আমি এখন রয়েছি খাগড়াছড়ির যে আলুটিলা গুহা, এটিতে কিন্তু মূলত এখন আমি প্রবেশ করব এই পথ দিয়ে। এটি দুইটি লিখনি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটি আলুটিলা গুহার বাহির বের হয়ে যাওয়ার পথ এবং এটি হচ্ছে প্রবেশের পথ। আমি এই প্রবেশ পথ দিয়ে কিন্তু গুহার ভিতরে ঢুকে যাব এবং কি আছে গুহায় আমরা দেখার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। আমরা কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছি। আমি এই সিঁড়ি দিয়ে মূলত গুহার ভিতরে ধাপে ধাপে সিঁড়ি অতিক্রম করে কিন্তু আমি এই গুহার ভিতরে যাওয়ার চেষ্টা করছি। দর্শক দেখুন, এটি সৌন্দর্যের লীলাভূমি খাগড়াছড়ির আলুটিলা গুহায় কিন্তু প্রবেশ করছি। দর্শক সঙ্গে থাকেন, দেখতে থাকেন। দেখেন সারি সারি সিঁড়ি বেয়ে কিন্তু নামতে হচ্ছে। মূলত আমরা চেষ্টা করছি যে আলুটিলা গুহার মধ্যে আসলে কেমন সৌন্দর্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করব। দর্শক, কতগুলো সিঁড়ি বেয়ে নামতে হয় এই গুহাটিতে, আমি সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। অনেক ধাপ কিন্তু আমি ইতিমধ্যে নেমেছি, কিন্তু নামতে যেটি আমার কাছে মনে হচ্ছে নামার থেকে আমার উঠতে হয়তো একটু বেশি কষ্ট হবে। তারপরেও কিন্তু এটি একটি খাগড়াছড়ির একটি সৌন্দর্যতম স্থান। যতগুলো ট্যুরিস্ট এরিয়া রয়েছে তার মধ্যে এই আলুটিলা অন্যতম। আমি সামনে এগিয়ে যাব। দর্শক দেখছেন, আমি কিন্তু ধীরে ধীরে টিলার নিচের দিকে প্রবেশ করছি। আপনারা দেখতে থাকেন, আসলে বাংলার রূপ বৈচিত্র্য দেখানোর চেষ্টা করছি। আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। দর্শক দেখছেন, আমি কিন্তু গুহাটির নিচের অংশে অর্থাৎ শেষ ভাগে কিন্তু চলে এসেছি। আমি কিছু সময়ের মধ্যেই কিন্তু এই সিঁড়ি পর্বটা শেষ হবে এবং আমি গুহার ভিতরে কিন্তু আমি অবস্থান করব। আমি কিন্তু আর কয়েকটি ধাপ পার হলেই আমি এই গুহাটির একবার শেষ পর্যায়ে পৌঁছে যাব। আমি দেখানোর চেষ্টা করব আসলে এই গুহার সৌন্দর্য। দেখুন কত সুন্দর, দুপাশে পাহাড় এবং ঝোপঝাড়ে কিন্তু ছেয়ে আছে। আমরা কিন্তু এর একেবারেই নিচে রয়েছি কিন্তু। দর্শক সঙ্গে থাকেন, দেখতে থাকেন। দর্শক আপনারা দেখছেন এই স্থানীয় আদিবাসী শিশুরা কিন্তু এই আলুটিলা গুহার মধ্যে কিন্তু তারা খেলাধুলা করছে এবং ছোটাছুটি করছে। দর্শক এই মুহূর্তে কিন্তু একবার টিলার, আমি কি টিলার নিচে চলে আসছে একেবারে, না আরও নিচে আছে?
টিলার
দর্শক, আমি কিন্তু একেবারে সিঁড়ি বেয়ে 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 কিন্তু একেবারে গুহার শেষ সীমানায় কিন্তু চলে এসেছি। দেখুন কত সুন্দর একটি ভয়ানক একটি গাছ কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আমি দুইটি স্থানীয় বাচ্চা, শিশু বাচ্চা পেয়েছি। এরা অনেকটা চঞ্চল এবং সাহসী। আমাকে কিন্তু এরা বলেছে যে গুহার মধ্যে অনেক অন্ধকার, এরকম আমি খুব দ্রুত অন্ধকার হওয়ার আগেই কিন্তু এখান থেকে বের হতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিঁড়ি বেয়ে একেবারে এই আলুটিলার নিচের পর্যায়ে চলে এসেছি। আমি এখন গুহার মধ্যে প্রবেশ করব। অবশেষে কিন্তু চলে এসেছি সেই আলুটিলা যে গুহাটি, এই গুহাটিতে কিন্তু অলরেডি কিন্তু আমি মুখে প্রবেশ করেছি। আমি এখন এর ভিতরে যাব। আর অন্ধকার হয়ে গেছে অনেকটা। আমি কিন্তু এই আমাদের যে স্থানীয় আদিবাসী একটি বাবু রয়েছে, আমি এর সহযোগিতা কিন্তু নিব। তুমি সামনে চলো, আমি ওর পিছনে।
আমি গুহার ভিতরে ঢুকবো না তো?
গুহার ভিতরে ঢুকতে চাচ্ছে না। তুমি কি ভয় পাচ্ছ?
না, বাড়িতে মা বকবে।
আচ্ছা, ওর মা বকবে এ কারণে হয়তো গুহার ভিতরে যেতে চাচ্ছে না। আমার একাই যেতে হবে। আপনারা দেখলেন এই বাবুটি কিন্তু অনেক সাহসী, তবে ওর আম্মু নিষেধ করেছে, এই কারণে হয়তো ও এখানে আসবে না। আমি ভিতরে যাও প্রবেশ করছি।
ভিতরে অনেক ঠান্ডা।
অনেকটা ঠান্ডা, ভিতরে নাকি অনেক ঠান্ডা। এই বাবুটি কিন্তু বলল অনেকটা ঠান্ডা, কিন্তু আমি গুহা ধীরে ধীরে কিন্তু গুহার মধ্যে প্রবেশ করব। প্রিয় দর্শক, আমি কিন্তু এখন গুহার আলুটিলা যে গুহাটি রয়েছে, আমি কিন্তু তার মধ্যে প্রবেশ করেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেকটা অন্ধকার, আমার কিন্তু এখন আলো জ্বালাতে হবে। এটা মোবাইল ফোনের আলো আমি জ্বালিয়ে নিলাম, তা না হলে কিন্তু আপনাদেরকে আমি একদমই দেখাতে পারবো না যে আসলে গুহাটির ভিতরের অংশে কি রয়েছে। আমি কিন্তু গুহাটির ভিতরে যাওয়ার চেষ্টা করব। দর্শক, আপনারা দেখছেন প্রচুর ঠান্ডা নাকি, একটা বাচ্চা কিন্তু বলেছিল। আমি কিন্তু একদম গুহাটির ভিতরে কিন্তু আমি কিন্তু গুহার মধ্যে প্রবেশ করছি। একটু ভয়ও পাচ্ছে কিন্তু দর্শক। এটা কিন্তু পানি পানি বেয়ে চলছে গুহার ভিতর দিয়ে। মূলত আমি আলো জ্বালিয়েছি, এ কারণে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন গুহার, দেখুন কি ভয়ঙ্কর এই গুহার মধ্যে এটি কিন্তু আলো যা পানি কিন্তু বের হচ্ছে। এটি আপনারা দেখানোর চেষ্টা করছি আমি, আলো জ্বেলে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি যে গুহার ভিতরে এটি কিন্তু গুহার পাশের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এটি আলুটিলার সৌন্দর্য। মূলত আমি আলো জ্বেলে জ্বেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, নিচে কিন্তু পানি রয়েছে, আমি এই পানি কিন্তু খুব সাবধানে পার হতে হচ্ছে, কেননা আজ খাগড়াছড়িতে কিন্তু বৃষ্টি হয়েছে। দর্শক, আবার এখানে এসে কিন্তু একটি মোড় বাঁক নিয়েছে। দর্শক, এটি কিন্তু দেখছেন, দেখুন কেমন এই গুহাটি কি সৌন্দর্য এবং ভয়াবহতা ধারণ করেছে কিন্তু দর্শক, আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এখানে দেখুন, দেখুন এখানে আমি কিন্তু আমার উপরে এই দেখুন কি পাথর আকৃতির দেখছেন, এটি গুহার উপরই অংশ। দেখুন এটি গুহা, আমি গুহা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। দেখুন কি ভয়ানক, আলো জ্বেলে জ্বেলে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এটি কিন্তু আলুটিলা গুহার দৃশ্য। আমি একা রয়েছি এখানে এই মুহূর্তে, কেননা এটি খুব ভয়ানক, যদিও আমার চেনা নেই, আমি কিন্তু ভয়ানক জায়গা কিন্তু পার হচ্ছি। আমি জানি না দিক দিয়ে কোন দিকে যেতে হবে। মূলত এটি হয়তোবা সেই গুহা ধরে যাওয়ার জায়গা। আমি চেষ্টা করছি, আমি কিন্তু ভিজে যাচ্ছি, মূলত আমার জুতা পায়ে আমি ভিজে গেছি। এই গুহার মধ্য দিয়ে কিন্তু আমি যাওয়ার চেষ্টা করছি। দেখুন দর্শক কি ভয়ানক, এখান দিয়ে আসলে কিন্তু পথ হারিয়ে ফেলতে হয়। মূলত আমি কিন্তু চেষ্টা করছি যে গুহা ধরে কিন্তু বাহিরে যাওয়ার। এটি কিন্তু সেই সৌন্দর্য এখানে বহন করে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একা হয়ে গেছি, যদিও অন্যদের আওয়াজ পাচ্ছি, কিন্তু এখন আমি এই গুহা ধরে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। দর্শক, অন্ধকার, আলো জ্বালাতে হয় কিন্তু প্রচুর অন্ধকার। দর্শক, অন্ধকার কিন্তু প্রচুর দেখতে পাচ্ছেন। দেখুন কি ভয়ানক অবস্থা। দর্শক, আসলেই যদি কখনো একা আসেন এবং শেষ মুহূর্তে কিন্তু কেউ এই গর্তে ঢুকবেন না, আপনারা দল ধরে কিন্তু এখানে আসবেন এটি সৌন্দর্য উপভোগ করতে চাইলে। আর আমি আপনাদেরকে কিন্তু দেখানোর জন্যই মূলত আমার যারা সফর সঙ্গী রয়েছে তাদের থেকে কিন্তু আমি একদমই আলাদা হয়ে পড়েছি। আমি কিন্তু ভয় পাচ্ছি মূলত, কেননা এখানে একা ভয় পাওয়ার যথেষ্ট কারণ কিন্তু রয়েছে। দর্শক, এটি কিন্তু এমনই একটি সৌন্দর্যপূর্ণ এলাকা যেখানে এই গুহাটি একেবারে অন্ধকার, ঘোর অন্ধকারের মধ্যে কিন্তু আমি হাঁটছি। দেখুন কি ভয়ানক পানি কিন্তু এখান দিয়ে যাচ্ছে। দেখুন এখান দিয়ে কিন্তু পানি যাচ্ছে। আমি কিন্তু এটি দেখানোর চেষ্টা করলাম। দেখুন দর্শক, উপর থেকে এই উপরি অংশ বিভিন্ন নালা থেকে মূলত এখানে কিন্তু পানি এসে পড়ছে। দেখুন কি ভয়ানক। দেখুন এখানে গুহাটি আসলে সৃষ্টিকর্তার যে অশেষ সৃষ্টি রয়েছে। মূলত এদিকে কিন্তু যাওয়ার পথ নেই, কারণ এদিকে যাওয়া যাবে না। আমরা এটা উপরে ওঠার রাস্তা হয়তোবা আমি কিন্তু ওঠার চেষ্টা করছি। দর্শক, এখানে কিন্তু বিভিন্ন দিকে কিন্তু এই গুহার গলিপথ রয়েছে। আপনারা না চিনে যদি অন্য কোনো গলিপথে ঢুকে পড়েন তাহলে কিন্তু আপনারা ভয় পেতে পারেন। এমনটি কিন্তু আমার ভয় ভয় হচ্ছিল, কারণ আমি কিন্তু দেখতে পাচ্ছিলাম না। দেখুন দর্শক, আমি কিন্তু একেবারে কিছু সময়ের মধ্যে হয়তো উপরে উঠতে পারবো, জানি না সেটি কত সময় লাগবে। আমি দেখুন এটি কিন্তু ভাঙা টুকরো পাহাড়ের অংশ, যে কোনো মুহূর্তে কিন্তু পড়তে পারে গায়ে। দেখুন দেখুন পাহাড়ের গুহার মধ্যে যে বড় বড় খণ্ড আকৃতির পাহাড় রয়েছে, পাথর রয়েছে, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আমি একটু একটু কিন্তু আলো দেখতে পাচ্ছি। দর্শক, আমার কিন্তু সাহস বেড়ে গিয়েছে। আমি মনে হয় উপরের দিকে উঠবো এখন আর দেখানোর চেষ্টা করব। দর্শক, যে গুহার শেষ প্রান্তে সম্ভবত আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তারপরও কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না, এমনটাই কিন্তু। দেখুন দর্শক, এটি কিন্তু গুহার উপরের অংশ। আমি সূর্য বাইরের আলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। দর্শক দেখুন, এটি কিন্তু বাইরের দৃশ্য। আমি অন্ধকার, শুধু বাইরের থেকেই আলো পাওয়া যাচ্ছে মূলত, আমরা কিন্তু আর কিছুই দেখতে পাচ্ছি না। এটি আলো, এটি সিঁড়ি পেয়ে গিয়েছি। আমি এখন দ্রুত উপরে উঠতে চাই। আমি প্রচুর ক্লান্ত, কিন্তু আমার কিছু খেতে হবে। আমি প্রচুর ক্লান্ত হয়ে পড়েছি, জুতা কিন্তু ভিজে গেছে। এখন কিন্তু আমার জুতাটা কিন্তু ভিজে গেছে পানিতে, কেন পানি ছিল, আজ বৃষ্টি হয়েছে। এবং আমি দেখুন এই যে আমার পিছনে অনেকটা পিছনে কিন্তু সারি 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 কিন্তু সারি সারি কিন্তু দর্শনার্থী ছিল, কিন্তু আমি আলো জ্বেলে কিন্তু তারা আসছে। এটি সেই গুহার দৃশ্য। আলো জ্বেলে জ্বেলে কিন্তু দর্শনার্থীরা কিন্তু দলে বেঁধে আসছে। আমি একা হয়ে পড়েছিলাম। আপনারা দেখলেন দর্শক যে আলুটিলা থেকে কিন্তু ঝাঁকে ঝাঁকে, আলুটিলার গুহা থেকে কিন্তু ঝাঁকে ঝাঁকে দর্শনার্থীরা কিন্তু আলো জ্বেলে বের হয়ে আসলো। আমি আমার নিজেকে একটু দেখানোর চেষ্টা করব।
আমিও কিন্তু বেঁচে ফিরেছি। আমি একা হয়ে গিয়েছিলাম, কেননা আমার সঙ্গে কেউ ছিল না, আমি কিন্তু একা হয়ে পড়েছিলাম। দর্শক, এখন আপনাদের দেখাবো উপরের অংশ। আমি উঠে যাচ্ছি। এরকম যেমনই সিঁড়ি বেয়ে নামতে হয়েছে, তেমনই কিন্তু সিঁড়ি বেয়েই কিন্তু উঠতে হবে। দর্শক দেখুন খাগড়াছড়ির দৃশ্য। আমার জুতো কিন্তু ভিজে গিয়েছে দর্শক, জুতাটা অনেক ভিজে গেছে সিঁড়ি বেয়ে। কিন্তু এখন পুরোপুরি স্পষ্ট আলো, দেখুন এখনও কত আলো, ভিতরে অনেকটা অন্ধকার। দর্শক, এরকম সিঁড়ি বেয়ে কিন্তু উঠতে হচ্ছে, সঙ্গে থাকেন। দেখুন এরকম সিঁড়ি কিন্তু আরও বাইতে হতে পারে। আমি অনেকটা হাঁপিয়ে গেছি দর্শক, পানীয় জাতীয় কোনো কিছু পান করতে হবে। আমি এটা অনেকটা হাঁপিয়ে গেছি। আমি এইভাবে কিন্তু বেয়ে বেয়ে উঠে যাব। দর্শক সঙ্গে থাকবেন, ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।